আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় আমাদের ফেসবুক পেজের কাজ শেষ হয়ে গেলে আমরা চাই পেজটি ডিলিট করে ফেলতে, কিন্তু কিভাবে ফেসবুক পেজ ডিলিট করা যায় তা জানি না। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে ফেসবুক ওপেন করবেন। যে পেজটি ডিলিট করতে চান সে পেজটি লগ করে নেবেন। তারপর ওপরের ডান কোণা থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর সেটিংসে ক্লিক করবেন। তারপর অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। তারপর ডিলিট পেজে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড লিখে কন্টিনিউতে ক্লিক করলেই আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।